বাঁচাতে এগিয়ে আসুন। কেন, শান্তর কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করছে।
ওহো, শান্তর কি অবস্থা এখন ওর?
অবস্থা খুব বেশি ভালো না।
দাঁড়াও, ধান্দাবাজ কোথাকার! দিন দুপুরবেলা ধান্দাবাজি কর, লজ্জা করে না তোমার? কি লেখা? বন্ধুকে বাঁচাতে এগিয়ে আসুন। কোন বন্ধু অসুস্থ শুনি?
এই, তোর গলায় না স্বর্ণের চেন ছিল, চেনটা কই?
মা, চেনটা না হারিয়ে ফেল।
স্যার, আইসিইউর পেশেন্ট ছটফট করছে, একটু তাড়াতাড়ি আসেন প্লিজ।
কি বলেন?
বন্ধু Shanto হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি কিছু টাকা লাগবে।
কি কত টাকা হয়েছে?
আমার গলার চেন আর সাথীর আংটিটা বিক্রি করে 35,500 টাকার মতো।
এত টাকা জোগাড় করছো তোমরা? এত টাকা লাগবো?
জি আঙ্কেল।
বন্ধু আমার বন্ধু।